Hello friends, welcome back to my channel. আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওটা হচ্ছে কলকাতার লাস্ট দিন, মানে কলকাতা থেকে আজকেই আমরা বাড়ি চলে যাব। তো আমরা তো বাড়ি যাব বলে সমস্ত কিছু ব্যাগপত্র গুছিয়ে রেখেছি, কিন্তু হঠাৎই মানে ঋদ্ধিসের একটু সর্দি হলো, তাই জন্য ওর বাবা বললো যে বাড়িতে যাব না এখন, তো ওকে আগে ডাক্তারটা দেখাই, তারপরে না হলে বাড়ি যাব। তো দু চার দিন লেট হয় হবে, কিন্তু আগে ওকে ডাক্তারটা দেখাই। তো ওর গতকালই চেক আপ হয়ে গেছে, আমরা বাড়ি যাব বলে আজকে রেডি হয়ে পড়েছি, ব্যাগপত্র রেডি করেও ফেলেছি, আর বাবা মা ওদিকে রান্না বান্নাও করে ফেলেছে যাব বলে। কিন্তু এমনই হলো, মানে বাড়ি যাওয়ার সময়ই ওর সর্দিটা দেখা দিল, সেই জন্য আবার ডাক্তারখানা যাচ্ছি। আর এই ব্লগটা সরস্বতী পুজোর আগের দিন, তাই জন্য তোমরা সকলেই সরস্বতী ঠাকুর দেখতে পাচ্ছ। আগের দিন তো আমি সময় পাইনি বলে একদমই আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি, তো আজকে পোস্ট করলাম। আর এই যে দেখো হসপিটালে চলে এসেছি। তো আমরা প্রথমে ইমার্জেন্সিতে যাব, ওখানে কি বলে না বলে দেখি, বলবো যে অনেক দূর থেকে এসেছি, যদি একটু তাড়াতাড়ি দেখানোর সুযোগ করে দেয়। যাই কি বলে না বলে দেখি। আর তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করতে থাকো। আর প্লিজ বন্ধুরা, তোমরা আমাকে একটু support করো। এই যে ইমার্জেন্সিতে চলে এসেছি দেখো, তো এখানে এসেছি কি বলে দেখি, তাড়াতাড়ি হলে খুব ভালো, তাহলে আমরা বাড়ি যেতে পারবো। আর যদি এখন না যাই তাহলে অনেকটাই দেরি হয়ে যাবে, কিন্তু বাড়িতে যেতে হবে তাই জন্য। আর এদিকে ডাক্তার দেখানোটাও জরুরি, এই জন্য ইমার্জেন্সিতে বসে আছি ওকে নিয়ে। আর ওকে নিয়ে মানে ও বাবার কাছে আছে, বসে আছি এই যে। আর ওর বাবা জিজ্ঞাসা করছে, ভেতরে যে গার্ড আছে তাকে জিজ্ঞাসা করছে যে এরকম এরকম প্রবলেম হয়েছে, তো ইমার্জেন্সি থেকে দেখানো যাবে? ওখানে বলে দিল না, যাদের বাচ্চার শ্বাসকষ্ট আছে তাদেরই ইমার্জেন্সিতে দেখানো হবে, না হলে দেখানো হবে না। তাই জন্য আবার আউটডোরে আমি এখানে লাইন দিতে এসেছি। লাইন দিয়েছিলাম ভেতরে অনেকক্ষণই, তারপরে ওর বাবা আবার বাইরে থেকে ডেকে নিল। এই যে ভিড়টা খালি দেখো, বাইরে থেকে ডেকে নিয়ে এসে বললো যে ভেতরে লাইন দিয়েছিলাম, বললো যে না আর লাইন দিতে হবে না, চলে আসো, কারণ এখান থেকে বেরোতে বেরোতে প্রায় দুটোর কাছাকাছি সময় হয়ে যাবে, আর বাড়ি যেতে পারবো না। আর বাড়ি না গেলে কি হয়, দশ পনেরো দিন লেট হয়ে যাবে, তাই জন্য তাই জন্য বাড়ি চলে এসেছি। বলছে সর্দি কাশি হয়েছে, সে পাশের বাড়িতে ডাক্তার আমি ডেকে দেখিয়ে নেব। আর কোনো কিছু হলে সব সময় তো আর এত দূর থেকে কলকাতায় দেখানো আসা সম্ভব নয়, তাই জন্য বললো যে বাড়ি চলো, তো পাশের বাড়িতে ডাক্তার আছে, তো ওনাকে ডেকে দেখিয়ে নেবো, তাই জন্য বাড়িতে চলে এসেছি। এই যে দেখো হসপিটাল থেকে চলে এসেছি। আর এদিকে তো মা রান্না করে রেখেছে আর ব্যাগপত্র গোছানোও আছে। এখন যাব, স্নান করব, খাওয়া দাওয়া করে একদম বেরিয়ে পড়ব। বাড়ি যেতে একটু দেরি হবে, কিচ্ছু করার নেই। এই যে দেখো স্নান সেরে খাওয়া দাওয়া করে ঋদ্ধিসকে রেডি করে এই যে সবাই মিলে বেরিয়ে পড়েছি, বাবা মা আমি ঋদ্ধিস, ঋদ্ধিসের পাপা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর বাড়িটা তোমাদেরকে বাইরে থেকে একটু দেখালাম। আর এটা তো সরস্বতী পুজোর আগের ব্লগ, তাই জন্য তোমরা ঠাকুর দেখতে পাচ্ছ। দেখো রাস্তার ধারে। আর এই যে বাসে উঠে পড়েছি রেডি হয়ে, মানে হাওড়া যাব, হাওড়া থেকে বাস ধরে একদম বাড়ি যাব। তো আমাদের বাড়ি যেতে অনেকটাই সময় লাগে, অনেকক্ষণ সময় লাগে। যাই হোক, আর মনটাও খারাপ যে ছেলেটার এরকম সর্দি হলো এমন সময় বাড়িও চলে যাচ্ছি। আর এই সব ভাবতে ভাবতে যাচ্ছি, হাওড়াও চলে এসেছি। এইসব ভাবতে ভাবতে না মানে চিন্তায় চিন্তায় আমরা যেন দিন দিন শেষ হয়ে যাচ্ছি। কী করব কিচ্ছু করার নেই। আর ছেলে থাকলে এরকম সবারই ঘরে এখন আজকালকার দিনে মানে কারোর বাচ্চা বিনা বিনা ঔষধে মানে মানুষ হয় না, যা এখনকার সমাজ চলছে, পরিস্থিতি চলছে, কিচ্ছু করার নেই। রোগ ব্যাধি মানে হতেই থাকছে সবার। তো এই যে দেখো, আর এই বাসটা উঠেছিলাম, এটা একটু ফাঁকা ছিল তাই জন্য সুবিধা হয়েছে। আর এদিকে বাবা বসেছে, আর পেছনে ওর বাবা আছে, আর সামনে মা আছে, মা ওকে নিয়ে বসে আছে আর আমি বসেছিলাম। আর এই যে দেখো বিশ্রামাগারে এসে বসেছি। ওরা বললো যে বাস আসতে একটু লেট আছে, তো তোমরা বসো, তোমাদেরকে আমরা ডেকে নেবো, তাই জন্য ওখানে গিয়ে বসেছিলাম। আর বসার পরে তারপরে কিছু কেনাকাটা করলাম। কেনাকাটা বলতে ফল, একটু পেয়ারা, কলা এগুলো বাবা কিনে দিল। কিনে দেওয়ার পরে খাওয়া দাওয়া করে এই যে বাসে উঠে পড়েছি। আর ঋদ্ধিস ওর পাপার কাছেই ছিল, তো ঘুমিয়েও পড়েছে। দেখো এর সঙ্গে কথা বলতে বলতে স্ট্যান্ডে নেমে পড়েছি, আর এখান থেকেই টোটো করে বাড়ি যাব। তো এখানে একটু খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। আর এখন বাজে পাঁচটা, তো এখন টিফিন করছি চাউমিন। আর চাউমিন খাওয়া দাওয়া করে সবাই মিলে বাড়ি চলে যাব। মা তার বাড়িতে চলে যাবে, আমরা বাড়ি চলে যাব। আর এই যে দেখো ঋদ্ধিস ওর বাবার কাছে আছে, খুব টানাটানি করছিল চাউমিন। যাই হোক, বাড়ি চলে এসেছি। ওর বাবা একটু বাইরে বেরিয়েছিল, এখন এলো। এই যে ঋদ্ধিসকে নিয়ে আমি বসে আছি। আর আজকের ভিডিওটা এই অবধি, কেমন লাগছে অবশ্যই জানিও। নেক্সট অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।